আমাদের আগামীকাল দুয়ারে সরকার হচ্ছে, অষ্টম দুয়ারে সরকার, তার প্রস্তুতি পর্ব প্রায় শেষের পথে। আগামীকাল দশটার সময় দুয়ারে সরকার শুরু হবে এবং এই দুয়ারে সরকার আমাদের অঞ্চলে চোদ্দোটা মোবাইল ক্যাম্প, একটা conventional camp. Main conventional camp হচ্ছে চাপোসান প্রাইমারি স্কুল, আর চোদ্দোটা হচ্ছে যে আমাদের যে বুথগুলো আছে সেই বুথে বুথে প্রাইমারি স্কুলে মোবাইল ক্যাম্পগুলো অনুষ্ঠিত হচ্ছে এবং প্রতিটা মোবাইল ক্যাম্পে পাঁচজন করে আমাদের কী বলে কর্মী থাকবেন, আমাদের অঞ্চলের কর্মী এবং পার্শ্ববর্তী অঞ্চলের কর্মীরা এই দুয়ারে সরকারের প্রোগ্রামে অংশগ্রহণ করবে।
হুম, কাদের কাদের আ- আসার সম্ভাবনা রয়েছে, মানে ব্লক প্রশাসন থেকে জেলা প্রশাসন?
বিডিও এইমাত্র ভিজিট করে গেলেন ছটার সময়, বিডিও এবং জয়েন্ট বিডিও দুজনেই আমাদের ক্যাম্পগুলো ভিজিট করে গেলেন এবং ওনারা কালকে আসবেন। এবং এবং স্টেট থেকে যে অবজারভার আছেন দুয়ারে সরকার আমাদের ডিস্ট্রিক্টে, তিনিও আসবেন এবং আমাদের ডিএম, এডিএম, এসডিও এনারাও আসার কথা আছে। টাইম টু টাইম ভিজিট করবেন যে ক্যাম্পগুলো কীভাবে চলছে, পরিষেবা কীভাবে আমরা দিচ্ছি, সেগুলো ওনারা পর্যবেক্ষণ করবেন।
হুম, এবারে আহ, দুয়ারে সরকার নিয়ে বিশেষ কী ব্যবস্থা রয়েছে আপনাদের?
বিশেষ বলতে ছত্রিশটা আগের বারে যে ক্যাম্পে ছত্রিশটা প্রকল্প ছিল, এবারেও সেই ছত্রিশটা প্রকল্প নিয়ে আমরা হাজির হয়েছি এবং সেই প্রকল্পগুলো আগের বারে অনেক পরিযায়ী শ্রমিক, যেটা সেটা মেন বা গুরুত্ব দিচ্ছেন যে পরিযায়ী শ্রমিকদের রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশনটা আমরা এবারে সবচেয়ে বেশি জোর মানে জোর দিচ্ছি যাতে সব পরিযায়ী শ্রমিকরা এর অন্তর্ভুক্ত হয়।
হুম, আপনার আহ, গ্রাম পঞ্চায়েত এলাকা, অঞ্চল এলাকায় আহ, এখনো পর্যন্ত কত পরিযায়ী শ্রমিক এরকম হদিস পাওয়া গেছে বা সন্ধান?
এখনও পর্যন্ত আমরা দেড়শো রেজিস্ট্রেশন করেছি। আমরা আশা করছি এখনও এখনও পাঁচশোর মতো রেজিস্ট্রেশন হবে
মানে আগামী দিন, তাই তো?
আগামী দিনে।